আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কোরআন থেকে গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব। আমাল কোরআনিতে এই আমলটি উল্লেখ আছে। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তার কিতাবে এই আমলটি উল্লেখ করা হয়েছে। দর্শক, যদি এই আমলটা করেন আপনাদের আয় রোজগারে, কামাই রোজগারের মধ্যে বরকত হবে, আপনাদের আর্থিক উন্নতি হবে, সচ্ছলতা লাভ হবে। দর্শক, যাদের টাকা পয়সা নিয়ে সমস্যা, কামাই রোজগার নিয়ে সমস্যা, সমস্যা দূর হয়ে যাবে। কেউ যদি বেকার থাকেন এই আমলটা করতে পারেন, আপনাদের বেকারত্ব দূর হয়ে যাবে ইনশাল্লাহ, চাকরির ব্যবস্থা হয়ে যাবে, কামাই রোজগারের বিভিন্ন দরজা মহান আল্লাহ তাআলা আপনার জন্য করে দিবেন। দর্শক, এই আমলটি একটা সূরার মাধ্যমে করতে হবে, আপনাদের যেভাবে বলবো এইভাবে করবেন। দর্শক, কোরআনে কারিমের একশত এক নাম্বার সূরা, সূরা কারিআহ, যার এগারোটা আয়াত রয়েছে। এই সূরা কারিআহ প্রথমে আপনাদের আমি পড়ে শোনাচ্ছি। এই সূরা কারিআর আমল আপনাদের করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআহ, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া, ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। এই হচ্ছে সূরা কারিআহ। দর্শক, এই সূরা কারিআহ বেশি বেশি পাঠ করতে হবে। আমালে কোরআনেতে আসে যে ব্যক্তি সূরা কারিআহটা বেশি বেশি পড়বেন তাহলে তার আয় রোজগারের মধ্যে বরকত হবে, কামাই রোজগার বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ, অনবরত তার হাতে টাকা পয়সা আসতে থাকবে। তো দর্শক, এই সূরাটা আমরা যখনই সুযোগ পাই পড়বো, আমরা যখন নামাজ পড়বো নামাজে এই সূরাটা পড়বো, নফল নামাজ পড়লে এই সূরাটা তার মধ্যে আমরা রাখবো। এরপরে আমরা যখন অবসর থাকবো এই সূরাটা মুখস্থ করে ফেলবো, যখনই সুযোগ হয় এই সূরাটা আমরা পাঠ করার চেষ্টা করবো, বেশি বেশি পড়বো সকাল সন্ধ্যায় যখনই আপনাদের সময় হয় ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ আমলটি নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন, সহজ একটি আমল। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।